Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের ইতিহাস বিভাগের আধুনিক পশ্চিম এশিয়া এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন পেজ সেখান থেকে। ক বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 18টি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 18টি প্রশ্ন যদি অনুশীলন করে যান সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল করতে পারবেন। পাশাপাশি 100% মার্ক করা প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন এই সাজেশনটি। এরপরে গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 14টি। এই 14টির মধ্যেও কিন্তু 100% মার্ক করা প্রশ্ন রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং এই প্রশ্নগুলো অনুশীলন করে যান, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।